আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে চলে আসলাম রাধানগর সানসেট পার্কে।
সবের মধ্যে দিছে, এর ভিতরে ডাবল। তিনটা তিনটা তো।
তো দেখতে পাচ্ছেন সানসেট পার্কে কিন্তু অনেক লোকজন আসে ঘুরতে বিকেলবেলা। আমিও চলে আসলাম বিকেলবেলা সানসেট পার্কে। তো এখানে কিন্তু বিকেলবেলা অনেক লোকজন আসে অনেক দূর দূরান্ত থেকে। তো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে লোকজন আসে ঘুরতে সানসেট পার্কে। এখানে অনেক কিছু খাওয়ার ফাস্টফুড আছে, আরো অনেক কিছু আছে। সবাই কিন্তু এখানে খাইতে আসেন বিকেলবেলা। দেখেন অনেক লোকজন। এটা কিন্তু যমুনা নদীর তীরেই কিন্তু সানসেট পার্ক, রাধানগর সানসেট পার্কে অনেক লোকজন কিন্তু দেখতে পাচ্ছেন। পিছন সাইডে দেখেন, আমার পিছন সাইডে যমুনা নদী, যমুনা নদীর সাইডেই কিন্তু পার্কটি নির্মাণ করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক দোকানদাররা কিন্তু বেচাকিনি করতেছে, এখান থেকে কিন্তু সব খাবার নিচ্ছে।
ভাই
তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু খাবার বিতরণ করছে, এখান থেকে নিচ্ছে, পার্কে গিয়ে কিন্তু খাচ্ছে।
ভাই ভাই হট কফি দিবে, দুটো হট কফি, দুইটা দুইটা
তো দেখেন, তো ভাই এখানে কি কি বিক্রি করেন আপনারা?
Pasta, noodle, burger, chicken fry, hot corn, cold coffee, সব কিছু পাবে।
ফাস্টফুড পাওয়া যায় না?
রাইস জাতীয় জিনিস।
সবই পাওয়া যায় এখানে। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন সানসেট পার্কে। তো দেখতে পাচ্ছেন যমুনা নদীর তীরেই কিন্তু সানসেট পার্কটি নির্মাণ করেছে। এখানে আসলে কিন্তু বিকেলবেলা অনেক সুন্দর পরিবেশ।
যদি আজকে আমার কামাল হয়ে যাস,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ করতেছে মিস্ত্রি ভাইরা সানসেট পার্কে। তো এখানে কিন্তু আরো উন্নত করবে। তো দেখতে পাচ্ছেন অনেক লোকজন সাইডে কিন্তু যমুনা নদী, যমুনা নদীর সাইডেই কিন্তু সানসেট পার্ক নির্মাণ করেছে। তো দেখতে পাচ্ছেন অনেক লোকজন। তো বিকেল বেলার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর।